ইসলামের ইতিহাসের এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মদিনার পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ সড়কে দুই কিবলার মসজিদ মসজিদুল কিবলাতাইন। জানা গেছে, ইসলামী যুগের শুরুতে তৃতীয় মসজিদ মসজিদ কিবলাতাইন বনু সালামা অঞ্চলে হওয়ার সুবাদে এই মসজিদের প্রথম নাম ছিল মসজিদে বনু সালামা। কিবলা হচ্ছে আরবি শব্দ, এর অর্থ নামাজ আদায়ের নির্দেশক। আর কিবলাতাইন শব্দ দ্বারা বোঝানো হয় দুটি কিবলা। মসজিদে বনু সালামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় কিবলা পরিবর্তন করায় এর নাম হয়েছে মসজিদ আল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ। গবেষকদের মতে কিবলা পরিবর্তনের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস মুখ মসজিদ মুখোমুখি হয়ে জোহরের নামাজ আদায় করছিলেন। আবার কেউ কেউ বলেন যে আসরের নামাজ আদায় করছিলেন। নামাজ আদায়রত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে হযরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নির্দেশ আসে কেবলা পরিবর্তন করে মক্কার পবিত্র কাবামুখী হয়ে নামাজ আদায়ের। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইথুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ। এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যেই কিবলা পরিবর্তন করেন। এ সময় তার পেছনে নামাজরত সমস্ত সাহাবীরা কিবলা পরিবর্তন করেন। এই ঘটনার পর থেকেই মসজিদটি পরিচিতি লাভ করে মসজিদ আল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ। মসজিদ কিবলাতাইনের নির্মাণ ইতিহাস হচ্ছে দ্বিতীয় হিজরি মোতাবেক ছয়শো তেইশ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাগণ সর্বপ্রথম মদিনা মুনাওয়ারার বনি সালামা অঞ্চলের খালিদ বিন ওয়ালিদ সড়ক সংলগ্ন এই মসজিদ নির্মাণ করেন। ঐতিহ্যবাহী আরবীয় স্থাপত্য শৈলীতে এই মসজিদ একসঙ্গে প্রায় দুই হাজার নির্মিত। এই মসজিদে একসাথে দুই হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটির আয়তন তিন হাজার নয়শো বিশ বর্গমিটার, গম্বুজ সংখ্যা দুইটি, ব্যাস আট মিটার ও সাত মিটার, উচ্চতা সতেরো মিটার, মিনার রয়েছে দুটি। ইসলামের স্বর্ণালী ইতিহাসে মসজিদে কিবলাতাইন।
মসজিদে প্রবেশ করতেই চোখে পড়ে কাঠের তৈরি একটি উঁচু মেম্বার। সেদিকে দাঁড়িয়ে সবাই দুই রাকাত নামাজ পড়তে ব্যস্ত। অনেকের চোখ তখন খুঁজে বেড়াচ্ছে আরেকটি মেম্বার কোথায়। চারদিকে একবার চোখ বোলাতেই দেখা যায় যে দিক দিয়ে প্রথমে প্রবেশ সেখানেই একটি কিবলা। মূলত এই কিবলাটাই হচ্ছে মসজিদুল আকসার দিকে ওই কিবলা, যে কিবলা অনুসরণ করে প্রথমে নামাজ আদায় করা হতো।